নমস্কার বন্ধুরা, Shefalis Garden থেকে আমি শেফালি বলছি। আমি এখানে একটা শশা মাচা করব, কারণ আমার মাথার উপরে যে মাচাটা রয়েছে সেখানে নানা ধরনের লতা জাতীয় গাছ রয়েছে, যেমন ধরুন কুমড়ো গাছ, চিচিঙ্গে গাছ, মিষ্টি কুমড়ো, চাল কুমড়ো, আবার দুটো ঝিঙে গাছ আছে, দুটো করলা গাছ আছে, একটা বরবটি গাছ। আবার ওর ওপরে আরও তিনটে গাছ তোলা হবে, যেমন ধরুন লাউ গাছ, বিনস গাছ, সিম গাছ। যেটুকু জায়গা খালি রয়েছে সেইটুকু জায়গায় এই গাছগুলো তোলা হবে। শশা গাছের জন্য সেরকম জায়গা খালি নেই, তাই এর জন্য একটা মাচা করা হচ্ছে। তাছাড়া শশা গাছ এক ফুট উঠলেই ফল দিতে শুরু করে দেয়, আর উপরে উঠতে চায় না।
আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, যারা সাবস্ক্রাইব করেছেন তো ঠিক আছে, যারা করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।